হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আমি নয়ন এন্টারপ্রাইজের পক্ষ থেকে নয়ন। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি বাজাজ প্লাটিনা 100 সিসি। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, বাইকটা ফুল ফ্রেশ আছে। যারা ভালো মানের বাইক নিতে চাচ্ছেন, চাকায় থেকে শুরু করলাম। চাকাটা দেখুন ফুল ফ্রেশ, অনেক সুন্দর আছে। এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে ভিউয়ার্স। বাইকটা অনেক সুন্দর আছে। যারা ভালো মানের প্লাটিনা বাইক নিতে যাচ্ছেন, 14 মডেল বাইক, এই বাইকটা নিতে পারেন। ইঞ্জিনটা আনটাচ, একটা নাটে হাত পড়েনি ভিউয়ার্স। ফুয়েল ট্যাঙ্কিটা দেখুন, কোনো ট্যাঙ্কিতে কোনো কাজ করা নাই, কোনো কাজ করা নাই ট্যাঙ্কিতে। ঠিক আছে ভিউয়ার্স, যারা ভালো মানের বাইক নিতে চাচ্ছেন এই বাইকটা নিতে পারেন। এটা হলো বগুড়ার নাম্বার, ফুল জামার নাম্বার ভিউয়ার্স। পিছন চাকাটা দেখুন, যা আছে মোটামুটি অনেক দিন চালানো যাবে। এক্সজস্টটা দেখুন ভিউয়ার্স, ইঞ্জিনটা দেখুন, ইঞ্জিনগুলো আনটাচ, ইঞ্জিনগুলো আনটাচ। এই পাশেও কোনো কাজ করা নাই ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, ট্যাঙ্কি ফুল ফ্রেশ। এটা হলো 14 মডেল বাইক ভিউয়ার্স। ট্যাঙ্কির মধ্যে ফুল একবারে নতুনের মতো, কোনো জং নাই, কোনো কিছু নাই, খুব ভালো আছে। ঠিক আছে ভিউয়ার্স, এবার সাউন্ড দেখাবো।
হ্যান্ডেল বার।
সাউন্ডটা খুব ভালো আছে ভিউয়ার। এবার প্রাইস নিয়ে আসি। ভিউয়ার্স, এই বাইকটা ফুল ফ্রেশ, একটা নাটে হাত পড়েনি। এই বাইকটার প্রাইস মাত্র ৭২,৫০০ টাকা। এই বাইকের প্রাইস ৭২,৫০০ টাকা। যারা ভালো মানের প্লাটিনা বাইক নিতে যাচ্ছেন, এই বাইকটা নিতে পারেন। বাইকটা আনটাচ, ফুল ফ্রেশ, বগুড়ার ফুল জমার নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।